সোমেশ্বরী ব্রিজের উপরে ওঠার আগে এমন সুন্দর চমৎকার ছায়া ঘেরা গাছগুলো দেখে খুবই ভালো লাগলো। আর এই গাছগুলো হয়তো অনেক পুরনো গাছ। গাছগুলোর নাম কি কেউ যদি জেনে থাকেন তাহলে কমেন্টে জানিয়ে যাবেন। এই যে দেখা যাচ্ছে সোমেশ্বরী ব্রিজের সাইনবোর্ড। তো যাই হোক, গাছগুলো মনে হচ্ছে যে অনেক পুরনো গাছ। সোমেশ্বরী ব্রিজে ওঠার পর আমরা চমৎকার কিছু দৃশ্য দেখলাম। অনেক দূরে দেখা যাচ্ছিল অনেক পর্যটক আছে, আমরা সেখানে যেতে চেয়েছিলাম। তো দেখা যাক আমরা আসলে সেখানে যেতে পারি কিনা। মানুষের কাছে জিজ্ঞেস করে তারপর সেই জায়গাটা যাওয়ার জন্য আমরা চেষ্টা করেছিলাম। এখানে গাড়ি থামিয়ে তারপর তারা বলল গাড়ি থেকে নেমে সিএনজি করে সেখানে যেতে হবে। তারপর আমরা আর সেই জায়গাটায় গেলাম না, আমরা চলে যাচ্ছি বিজয়পুর, দুর্গাপুর, নেত্রকোনা। তো আমরা এদিকে যাওয়ার পথে দেখেন কি সুন্দর একটা ভিউ। আর এখানে কিন্তু যেতে হলে আপনার বাঁশের সাঁকো পার হতে হবে। আমরা তো ভেবেছি গাড়ি দিয়ে আমরা এই সাঁকো পার হতে পারবো না, যেহেতু এটা বাঁশের সাঁকো। তারপর আমাদেরকে যে লোকটা বলেছিল যে চলে যান, আপনাদের কোনো সমস্যা হবে না, এখান দিয়ে অনেক গাড়ি যায়। তো যাই হোক, শেষ পর্যন্ত আমরা প্রাইভেটটা নিয়ে বাঁশের সাঁকোর উপর দিয়ে চলে যাচ্ছি। আর এই বাঁশের সাঁকোর উপরে যখন প্রাইভেট কার নিয়ে যাচ্ছিলাম তখন অন্যরকম একটা ফিল হচ্ছিল। আর আমি ভাবছিলাম হয়তো বা কোনো রকম ব্রিজটা নাড়াচাড়া করতে পারে, কিন্তু মজবুত থাকাতে কোনো রকম কোনো সমস্যা হয়নি আমাদের। প্রাইভেট কার নিয়ে বাঁশের সাঁকোটা আমাদের পার হতে তিনশো টাকা টোল দিতে হয়েছে। পরে তো জানতে পেরেছি এটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হয়েছে, কোনো রকমের টোল দিতে হয় না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। যদিও একটু ঠান্ডা লেগেছে, ঠান্ডা জ্বর তো এখন সবার ঘরে ঘরে। এদিকে চমৎকার কিছু দৃশ্য দেখলাম। আর এখানে যারা কাজ করছিল মানে পাহাড়িরা, তারা আমাদেরকে বলছিল ভিডিও করছেন। তারপর তো আমরা বাঁশের সাঁকো পার হয়ে চলে আসলাম একটা বাজারে। এই বাজারের নামটা কি কেউ যদি জেনে থাকেন তাহলে একটু কমেন্টে জানাবেন তো। আমাকে বলা হয়েছিল কিন্তু আমি ভুলে গেছি নামটা। তো যাই হোক, এখানে মানুষকে জিজ্ঞেস করলাম আমরা যেখানে যাব মানে চীনামাটির পাহাড়ে যাব, তাদের কাছ থেকে জিজ্ঞেস করে তারপর আমরা এগিয়ে যাচ্ছিলাম। আর এই যে দৃশ্যগুলো যদি আপনাদের সাথে শেয়ার না করতাম তাহলে মনে হয় ভিডিওটা পরিপূর্ণ হতো না। আমার কাছে মনে হয়েছে এত সুন্দর একটা যাত্রা, আর সেই সুন্দর যাত্রার মধ্যে এই ধরনের সবুজের সমারোহ যদি না থাকে তাহলে ভিডিওটা আসলে পরিপূর্ণ হয় না। আর এই রাস্তাটা দেখে তো মনে হচ্ছিল সিলেটের রাস্তা থেকেও আমার কাছে খুব ভালো লেগেছে এই রাস্তাটা পার হওয়ার সময়। গাজীপুর থেকে সকাল সকাল রওনা দিয়েছিলাম চীনামাটির পাহাড় দেখব তাই। আমাদের এই জায়গাটায় আসতে দুপুর হয়ে গিয়েছিল, মানে দুপুর দুইটা বাজে তখন। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব চীনামাটির পাহাড়ে ওঠার দৃশ্যগুলো। আর এদিকে দেখেন, এখানে দেখে ভাবছিলাম পিকনিকে আসছে লোকজন, কিন্তু না, পরে শুনি যে ইউনিয়ন পরিষদ থেকে কম্বল দেওয়া হচ্ছে এলাকার মানুষজনকে, তাই একটু ভিডিও ফুটেজ নিলাম। পাহাড়ি অঞ্চলে পানির কষ্ট কম বেশি আমরা সবাই জানি। এলাকার লোকজন সেই দূর দূরান্ত যে গোসল সারে, আর তাদের খাবার পানিগুলোও নিতে হয় অনেক দূর থেকে। এই ছিল আমার ছোট্ট একটি ব্লগ, ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন।